আশা করি সকলেই ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের কাছে ইন্টারনেট কবে আসবে। অনেকেরই প্রশ্ন, ওয়াইফাই এসেছে ইন্টারনেট আসে না, স্যার ইন্টারনেটটা কবে আসবে? ভাইয়া ইন্টারনেট আসতে তোমাদের সময় লাগতে পারে। কীরকম ভাইয়া সময় লাগতে পারে? ভাইয়া এটা সময় লাগবে তোমাদের রবি সোম, অর্থাৎ আগামীকাল, পরশু, সোম, মঙ্গল, এই তিন বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাল্লাহ তোমরা তোমাদের মোবাইল নেট পেয়ে যাবা। এখন বলতে পারো ভাইয়া আমরা ফেসবুকে ঢুকতে পারছি না, কীভাবে ফেসবুক চালাবো? জি ভাইয়া আমি একটু আগে ফেসবুকে ঢুকেছি, দেখতে পাচ্ছ। তো এইগুলো আমি কীভাবে ঢুকেছি ভাইয়া। এরপর হচ্ছে আমি মেসেঞ্জারও চালিয়েছি, দেখতে পাচ্ছ। আর বলতে পারো কীভাবে মেসেঞ্জারও চালিয়েছি। তো এই যে মেসেঞ্জারগুলো চালিয়েছি, এই যে দেখতে পাচ্ছ ভিপিএন লেখা আছে উপরে, ভিপিএন এর মাধ্যমে। এখন বলতে পারো যে ভিপিএন কোন ভিপিএনটা ভালো হবে? আমার মনে হয় ভিপিএনটা ভালো হবে সুপার ভিপিএন, কারণ সুপার ভিপিএনের মাধ্যমে তোমরা যে কোনো কাজ খুব সুন্দরভাবে করতে পারবা এবং এই ভিপিএনটার মাধ্যমে খুব সহজেই তোমরা যেই কোনো জায়গায় বসে তোমরা ফেসবুক টিপতে পারবা। এখন বলতে পারো কোন ভিপিএন কোন কান্ট্রি করবো, তোমরা ইউএস কান্ট্রিটা ইউজ করবে, তাহলে খুব ভালো হবে। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই, আশা করি ভিডিওটা সুন্দরভাবে বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম। আর এরকম সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।